বরিশালের বাসিন্দা রিপন ব্যাপারীকে নিয়ে আজকে কথা বলবো। তো পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো ইতিপূর্বে জানেন আপনারা সোশ্যাল মিডিয়ার ভিতরে একটা ঘটনা বেশি দেখা যাচ্ছে, এখন ঘুরপাক খাচ্ছে। একজন বরিশালের বাসিন্দা রিপন ব্যাপারীকে তার দুই ভাইয়ে তার বাপের সামনে চোখ দুটো উপড়িয়ে ফেলছে। তো এটা নিয়ে খুবই তোলপাড় চলতেছে ইন্টারনেটের ভিতরে। তো আপনারা তো ইতিপূর্বে দেখছেন, বাট আমরা এখন দেখছি। তো দেখার পর কিছু কথা বলার জন্য চেষ্টা করবো, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কথাগুলো শুনতে থাকবেন। যেহেতু জায়গা জমিন বেশি বা কম অনেকের থেকে আছে, তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই জায়গা জমিন নিয়ে মার্ডারও হয়ে যাচ্ছে। তো আচ্ছা, আপনি বলুন তো একবার, এই দুনিয়ার জমিতে অসংখ্য মানুষ আসছে এবং কি গেছে, কোনো মানুষ কি এক মুঠো মাটি এরকম নিয়ে কবরে যেতে পারছে কেউ আজ পর্যন্ত? এরকম কেউ বলতে পারবে না এরকম একটা অট্টালিকা নিয়ে এরকম কবরের ভিতরে চলে গেছে। তো আমরা কিসের অহংকারী দেখাচ্ছি ভাই? এই জায়গা সম্পত্তি আজ আছে কাল নাই। যে দুইটা চোখ উপড়ায় ফেলছেন আপনারা, দুই ভাই মিলে এক ভাইকে চোখ উপড়ায় ফেলছে তার বাপের সামনে। তো একটু জায়গা জমিনের কারণে চোখ দুইটা তার হারাইতে হয়েছে। ওর তো এখন চারিদিকে অন্ধকার, কিছু আর দেখবে না। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এরকম ভুল কেউ করবেন না। যেহেতু অহরহ আমাদের ঘটনাগুলো ঘটতেছে সারা বাংলাদেশের ভিতরে, তো আমি অনুরোধ জানাচ্ছি জায়গা সম্পত্তি নিয়ে কেউ এরকম মারামারি বা কাটাকাটি করবেন না। যেহেতু জায়গা জমিন বেশি বা কম সবার থেকে আছে বা গেছে, তো জায়গা জমিন নিয়ে এরকম অসংখ্য মার্ডারও হয়ে যায়। তো একটাবার চিন্তা করিয়েন বিবেককে, একটাবার চিন্তা করিয়েন বিবেককে। এই জায়গা জমিন মারা যাওয়ার পর আমি এক ইঞ্চি মাটি আমি নিয়ে যেতে পারবো না। তো এই জায়গা জমিনের জন্য কেন আমরা মারামারি করতেছি, কেন এরকম কাটাকাটি করতেছি? আমি জায়গা কিনছি, আমার থেকে এক হাত মাটি বা নিয়ে ফেলছে, অত অনেক কষ্টের বিনিময়ে কিনছি আমরা জায়গাগুলো। দেখা গেছে এই জায়গাগুলো তারা নিয়ে মার্কেটিং করতেছে বা জায়গা এক বিঘাত খাওয়ার জন্য তারা উঠে পড়ে লাগছে। তো আমার উচিত কি, হয়তো সুন্দর করে বুঝাই বলবো, বুঝাই যদি না শুনে তাহলে তাকে দিয়ে দিতে বাধ্য। কারণ হাসরের ময়দানে আপনি পয়েন্টে পয়েন্টে ওগুলোর হিসাব পাবেন।
তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, জায়গা জমিন আজ আছে কাল নাই, এটার কারণে কেন আমরা লাইফ বরবাদ করতেছি? আমি পুরা বাংলাদেশের মানুষকে এই মেসেজটি দিতে চাচ্ছি, জায়গা জমি নিয়ে কেউ মারামারি কাটাকাটি করবেন না। যদি কেউ জায়গা কেউ জোর করে খেতে চায়, তাকে বুঝায় সমঝায় বলবেন। সে যদি বোঝের মানুষ হয়ে থাকে অবশ্যই বুঝবে, আর যদি বোঝের মানুষ না হয়ে থাকে তাহলে তাকে যদি আপনি সারাদিনও বোঝান কোনো কাজ হবে না। তো জায়গা জমি নিয়ে মারামারি না করাটা অনেক ভালো আমি মনে করি। মারামারি তো দেখতেছি, আবার এমনি করতেছে না, কিছু কিছু কাজের ক্ষেত্রে মারামারি গুলো করতেছে কিছু কিছু মানুষই। তো দেখা গেছে ভাই একটা জীবন চলে যাইতেছে একটু জায়গার কারণে, অথচ এই জায়গার জন্য যুদ্ধ করতেছে, বাট জায়গা পাচ্ছে না, আরো তাকে এরকম জীবনটা দিয়ে দিতে হচ্ছে। তো আসলে ভাই একটা জিনিস চিন্তা করেন, এই দুনিয়ার জমিনে এখন জায়গা আছে, বাট এখন আর জায়গা নাই। কেউ বলতে পারবে না চ্যালেঞ্জ দিয়ে এই দুনিয়ার থেকে এক মুঠো মাটি কেউ কবরে নিয়ে যেতে পারবে না, শুধু ইমান এবং কি আমল ছাড়া। তো এই জায়গার জন্য মারামারি কাটাকাটি করতেছেন, এগুলো আসলে বোকামি ছাড়া কিছু নয়। তো অবশ্য ভাই আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন, আর আমার আল নোমান টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঝগড়ার থেকে বিরত থাকবেন।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।